বিসমিল্লাহ রহমান রহিম। আমি মেইন রাস্তার পর থেকে হেঁটে যাচ্ছি। আমার এই বইটা 1881 নম্বর বইতে আমি রিডিংয়ে যাচ্ছি। মেইন পিসি রাস্তার পরে প্রচণ্ড পানি উঠেছে, পানির ভিতর থেকে হেঁটে যাচ্ছি মিটারের সন্ধানে রিডিং গ্রহণ করতে। রিডিং গ্রহণ করব আমি এখন। প্রচণ্ড পানির উপর দিয়ে হেঁটে যাচ্ছি। অনেক পানি উঠেছে, যার কারণে মানুষজন ঘর থেকে বের হচ্ছে না এবং বাইরেও যাওয়ার কোনো সুযোগ নাই। চতুর্পাশে পানি, পানির কারণে প্রত্যেক মানুষ জলাবদ্ধতায় ভুগছে। এটা একটা আশ্রম, আশ্রমের পিছনে আমি রিডিং গ্রহণ করছি। এখানে বিদ্যুতের ব্যবহারও কম এসেছে, বিদ্যুতের গ্রাহকের রিডিং কম এসেছে এবং গ্রাহক বিদ্যুৎ কম ব্যবহার করছে। আমি এখন হেঁটে আবার মেইন রাস্তার উপরে আসলাম। এই গ্রামটার নাম হচ্ছে মির্জাপুর গ্রাম। এই রাস্তার পর থেকে এসে আমি এখন রাস্তার পাশে একটা বিল্ডিং আছে, বাড়ি, আমি এখানে এই জায়গায় রিডিং গ্রহণ করব। রিডিং গ্রহণ করে আমি সামনে 81 বই রিডিং আমি আজকে শেষ করব, করে তারপর আমি অন্য বইতে আবার যাব। আমার মোট 9টি বই পানির ভিতরে এখন বর্তমানে জলাবদ্ধতায় আছে। কোনো প্রকার কিছু কিছু জায়গায় যাওয়া সম্ভব হয় না, মাজা পানি। আরে মেইন সড়কের পরে আমি এখন আছি, এখানেও আমার হাঁটু পানি। হাঁটু পানির উপর দিয়েই আমরা লোকজন বিভিন্ন রাস্তার থেকে লোকজন চলাচল করছে এবং ভ্যান গাড়ি টাড়িও চলছে রাস্তার উপর দিয়ে। আমি অন্য আর একটি বাড়ি যাব এখন রিডিং আনতে। এ বাড়ি মোটুমাত পানি এসে, বাড়ির ভিতরে পানি একটু কম আছে, বাইরে রাস্তার উপর টুপর অনেক বেশি।
এত পানি ইতিপূর্বে এই গ্রামে কখনো হয়নি। প্রচণ্ড পানি, যার কারণে গ্রাহক দেখা যাচ্ছে না। সবাই ঘরের ভিতরে প্রবেশ করছে এবং বাইরে লোকজন খুব কম চলাচল করে। বিদ্যুতের ব্যবহারও আগের থেকে বেশি আসছে না, একটু কমে গেছে। এখন আমি হেঁটে আবার মেইন সড়কে আসব। মেইন সড়কে এসে আমি এখন নৌকায় উঠেছি। নৌকার উপরে দুই নৌকার উপর পাও দিয়ে আমি গ্রাহকের রিডিং গ্রহণ করছি। গ্রাহক ও দেখছে যে আমি রিডিং কীভাবে নিচ্ছি, বেশি নিই নাকি, তাও গ্রাহক ফলো করছে। গ্রাহক আমার পিছনে দাঁড়ানো আছে। আমি এখন দুই নৌকোর পরে পাড়া দিয়ে আমি মিটারটা দেখলাম, দেখে আবার নৌকোর পরে উঠছি, উঠে আবার নৌকার ভিতরে বসবো। বসে এখন আমি নৌকো চালিয়ে অন্য মাথায় গিয়ে অন্য বাড়িতে রিডিং গ্রহণ করব। সেই উদ্দেশ্যে এখন রওনা দিচ্ছি। প্রচণ্ড পানি, এই বিভিন্ন মিটার পানির ভিতরে আছে। আবার অনেকে নেট দিয়ে ঘের আটকিয়েছে, যার কারণে এক বাড়ি থেকে আর একখানে যাওয়া যাচ্ছে না। এখন আমি যাচ্ছি 952 নম্বর বইতে। 952 নম্বর বই, এ বইটার এরিয়া অনেক বড়, মাত্র 22টা গ্রাহক, 5 কিলোমিটার দূরত্ব, শুধু ঘেরের ভেড়ি। ঘেরের ভেড়ির পথে রিডিং গ্রহণ করা হয়। ঘেরের ভেড়িতে বড় বড় সাপ আছে, সাপের কারণে অনেক সময় রিডিং গ্রহণ করতে খুবই সমস্যা হয়। বড় বড় সাপ এবং 5 কিলোমিটার দূরত্ব। আমি প্রথম থেকে শুরু করছি এবং মাঝে সামনে যাব, সামনে যে আগামাথা আমি 22টা মিটার নিতে আমার সারাদিন যাবে। গ্রাহক খুব সমস্যার ভিতরে আছে। গ্রাহকের গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু পানিতে তলিয়ে গেছে এবং মাচার উপর রেখেছে। ঘরের ভিতরে খাবারও পাচ্ছে না। গরু, ছাগল, হাঁস, মুরগি, মানুষ নৌকোয় চলাচল করছে। এরা হেঁটে কোথাও যেতে পারছে না এবং নৌকোর উপর থেকে তাদের এক ঘর থেকে আর এক ঘরে যেতে হয়। হেঁটে কেউ চলাচলতির কোনো কায়দা নাই।